দেখুন যে এই জায়গা থেকে আমরা যে চলে যাচ্ছি সামনে, যেখানে স্বাধীন ভাই আর কি দাঁড়িয়ে আছে, এই নদীটাতে পাঁচটা পিলার।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 126 নম্বর পিলার। তো যে পিলারটা এখন পানির মধ্যে এখন ডুবে আছে, আর আমাদের ওই সাইডে দেখুন আরেকটি পিলার আছে। হ্যাঁ, এখানে আবার এই সাইডে এখানে আমাদের ডান দিকে দেখা যাচ্ছে এখানেও আরেকটি পিলার আছে। আসলে যে জার্মানি দেখতে পাচ্ছেন সেই জার্মানির কারণে ওই পিলারটা হয়তো বোঝা যাচ্ছে না, আর ওই সাইডে আরো দুইটা পিলার আছে। মজার বিষয় দেখুন যে ভারতের মানুষ যে একদম নদীর মাঝখানে একটা পিলার আছে, সেই পিলারের ওখানে কাপড় কাচতেছে। দেখুন সব থেকে মজার বিষয় দেখুন।
স্বাগতম বন্ধুরা আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত বর্ডার সীমান্তের মানুষজন এবং বর্ডার সীমান্তের পাঁচটা পিলার নিয়ে। আমি চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন আনকমন কিছু ভিডিও নিয়ে হাজির হতে। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো রাইট now আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোথায় আছি। এই জায়গাটা কিন্তু আমার ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কোথায় চলে এসেছি। এখানে কিন্তু বাংলাদেশ India Border সীমান্তের দেখি যে পাশে পিছনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভারতের বাড়িঘর। এই যে এই পাশটাও কিন্তু ভারতের সব বাড়িঘরগুলো, এবং বাংলাদেশের রাস্তার ভিতরে মানে এই কোলটা কিন্তু সম্পূর্ণ ভারতের। তো আমরা এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা রুদ্রনগরে। তো এই জায়গায় এমন এত সুন্দর যে একটা ভিউ বন্ধুরা, যে নদীর ভিতরে পাঁচটা পিলার, এটা মানে প্রচুর ভাবার বিষয় এটা। তো এই জায়গায় কিন্তু মানে পাঁচটা পিলার একসাথে। দেখুন যে এই জায়গা থেকে আমরা যে চলে যাচ্ছি সামনে, যেখানে স্বাধীন ভাই আর কি দাঁড়িয়ে আছে, এই নদীটাতে পাঁচটা পিলার। কি একটা মজার বিষয় বন্ধুরা যে পাঁচটা পিলার এই যে এই জায়গায়। স্বাধীন ভাই একটু কিছু বলো।
হ্যাঁ, আসলে যে জায়গাতে এসেছে আজকে আসে অবাক হয়ে গেছি যে এইরকম একটা জায়গা আমরা দেখতে পারবো এবং আপনাদের দেখাতে পারবো, কখনো ভাবতে পারি নাই। আসলে এই জায়গাতে এসে আমরা অবাক হয়ে গেছি যে এরকম একটা জায়গাতে যে আমরা দেখতে পারবো এবং আপনাদের দেখাতে পারবো, কখনো ভাবতে পারি নাই। তো দুঃখজনক এখানে একটা বিষয় যে পানিগুলো দেখতে পাচ্ছেন যে এখন তো পানির সময়, তো এই যে নদীটা দেখতে পাচ্ছেন এখানে একটা নদী টাইপের, কিন্তু আমরা যদি 2 মাস পরে আসতাম তাহলে এখানে মানুষ ধান চাষ করতো, তখন আমরা আপনাদের পিলারের কাছে নিয়ে যেয়ে দেখাতে পারতাম। কিন্তু এখন আমরা আর কি আপনি বুঝতেই পারছেন যে এখন আমরা নামতে পারছি না দুঃখজনক ভাবে, সেইভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। আর এখানে একটা সব থেকে মজার বিষয় হলো যে এখানে একই জায়গায় আপনার 3টা পিলার, মানে টোটাল 5টা পিলার একই জায়গায়, এরকম একটা বিষয়। এখানে আমরা আস্তে আস্তে যেটা শুনলাম যে এখানে নাকি বাংলাদেশের বিজিবি এবং বিএসএফ দের সাথে আর কি ঝামেলা হয়, গ্যাঞ্জাম হয়। সেই গ্যাঞ্জামের কারণে এখানে আর কি জমি নিয়ে অনেক ঝামেলা করে। তো সেই জন্য এখানে আর কি একই জায়গায় আপনার তিনটা পিলার পুঁতে রাখে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 126 নম্বর পিলার। তো যে পিলারটা এখন পানির মধ্যে এখন ডুবে আছে, আর আমাদের ওই সাইডে দেখুন আরেকটি পিলার আছে। হ্যাঁ, এখানে আবার এই সাইডে এখানে আমাদের ডান দিকে দেখা যাচ্ছে এখানেও আরেকটি পিলার আছে। আসলে যে জার্মানি দেখতে পাচ্ছেন, সেই জার্মানির কারণে ওই পিলারটা হয়তো বোঝা যাচ্ছে না, আর ওই সাইডে আরো দুইটা পিলার আছে। মানে এইখানে সব থেকে মজার বিষয় যে আপনাদেরকে রাজ যে এত ভিডিও করে দেখাইছে, তো তার মধ্যে আসলে এই ভিডিওটা পুরাই অন্যরকম। যে এরকম যে ও এত ভিডিও করছে, এত সীমান্ত গ্রামে গিয়েছে, যে এরকম সীমান্ত কখনো দেখে নাই। এরকম সীমান্ত গ্রাম দেখে ও আসলে অনেক মুগ্ধ হয়ে গেছে। যে ভাই আমাকে বলতেছে যে ভাই স্বাধীন ভাই, যে এইরকম জায়গা একই জায়গায় তিনটা পিলার, আসলে খুবই ভালো লাগছে। কিন্তু দুঃখজনক এই যে আমরা কিন্তু ওইখানে যাইতে পারতাম বা ওই রকম সব কিছুতে। এখানে কিন্তু সব মানুষ ধান লাগায়, কিন্তু এখন পানি হয়ে আর কি এরকম অবস্থা। নেক্সট এবারে আমরা আবার আসবো এখানে, যখন আর কি পানি থাকবে না। পানিটা শুকায় যেতে আপনার 2 মাস মতো সময় লাগবে, তারপরে আর কি মানুষ এখানে ধান লাগানো হবে, তখন আপনাদেরকে আমরা ভালো মতো দেখানোর চেষ্টা করবো। আর এখানে আরেকটা সব দিকে মজার বিষয় এখানে দেখুন, যে এই যে বাসা দেখুন, যে মানুষের ঘর বাড়ি, এই ঘর বাড়ির পরে হচ্ছে ভারত সীমান্তের কাঁটাতারের বেড়া এবং পিলার হচ্ছে মানুষের আর কি ঘরের বাসার পিছে। এই যে এদিকেও আমাদের অনেক বাড়ি আছে, হ্যাঁ, বসত বাড়ি সব তো এনারা আর কি দেখুন যে ঘরের বাহিরে নামলেই আপনার একটা দেশ দেখতে পারছে, একটা দেশের মাটিতে যাইতে পারছে, সবকিছু এভরিথিং সব ভারতের মধ্যে একই দেশে, মানে দুই দেশের মানুষ একই জায়গায় কিন্তু কাজকর্ম করতেছে।
ভারত।
এই যে দেখতে পাচ্ছেন এসব ভারতের জমি, এগুলো সব ভারতের মানুষের চাষবাস করে। এখন তো নদী হয়ে গেছে, তো নদী যখন থাকে না তখন কিন্তু ভারতের মানুষ এসে ধান লাগায় সবকিছু। আর আমরা এখান থেকে সব ভারতের মানুষজনকে দেখতে পাচ্ছি, সীমান্তের কাঁটাতারে বেড়া, আবার লাইট সবকিছু দেখতে পাচ্ছি। এখন কিন্তু এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, মজার বিষয় দেখুন যে ভারতের মানুষ যে একদম নদীর মাঝখানে একটা পিলার আছে, সেই পিলারের ওখানে কাপড় কাচতেছে। দেখুন সব থেকে মজার বিষয় দেখুন যে অনেক দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, সেভাবে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওই যে দেখুন যে মহিলাটা কিন্তু ওখানে কাপড় কাচতেছে একদম সীমান্ত পিলারের উপরে। তো আসলে এখানে সব থেকে ইউনিক একটা বিষয় যে খুবই ভালো লাগলো, যেটা যে একই জায়গাতে তিনটা পিলার, এই পিলার গুলো দেখে যে আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি, হ্যাঁ, কিন্তু এইরকম পিলারের ভিডিও অনেক দেখাইছে রাজ, কিন্তু একই জায়গায় যে এরকম তিনটা পিলার আসলে সে কখনো দেখে নাই, দেখে অবাক হয়ে গেছে। কিন্তু দুঃখজনক, আপনারা বুঝতেই পারছেন যে এই পানি হওয়ার কারণে আমরা পিলারের কাছেও যাইতে পারছি না। আর আমাদের সামনে এটা হচ্ছে 126 নম্বর পিলার, আর ওটা আমরা বুঝতে পারছি না, ওগুলাও হয়তো 26 27 এরকম পিলার হবে বা 26ই হবে সবগুলো, 27 28 এরকম হবে।
ঘরের ভিতর থেকে বেরোলে পারেই এইখানে যেই মাঠটা ছিল এটা কিন্তু মানে নদীতে একবারে পানি ছিল না তখন, তখন কিন্তু চাষবাস করা হতো, কিন্তু পিলার গুলো সেই মাঠের উপরে ছিল। কিন্তু এখন যে পানিটা বেড়েছে এর কারণে কিন্তু পিলার গুলো ডুবে গেছে। তো দুঃখজনক ভাবে আমরা কিন্তু সেভাবে দেখাতে পারলাম না আজকে। তো যাই হোক না গাইজ, আজকে যে ঘরবাড়িগুলো দেখালাম, যে মানুষগুলোকে দেখালাম, সেগুলো কিন্তু ভারতীয়, বা যে জমিটা আমরা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু ভারতের ভিতরে আছি আমরা। তো আসলে এখানে এসে আমরা যে জিনিসগুলো দেখতে পেলাম, আসলে সেই জিনিসগুলো অনেক ইউনিক। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।